প্রথম ম্যাচটিও গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হবে।
প্লেয়ারদের নিয়ে মঞ্চের সামনে আসার জন্য কোন রকম ভাবে যেন ট্রাইব্রেকারের পরে খেলা শুরুর ক্ষেত্রে সময় নষ্ট না।
দেখা যাক টাইব্রেকারে কোন দল যেতে এবং দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করে।
খেলোর তালাতে গোল গোপল বাং ᱦᱩᱭ ᱟᱠᱟᱱ ᱪᱤᱠᱟᱹ রেফারি ᱜᱚᱝᱠᱮ ᱠᱚ ᱴᱨᱟᱭᱵᱮᱠᱟᱨ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ ᱟᱹᱨᱤ ᱜᱩᱲᱤᱭᱮᱜᱼᱟ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱴᱨᱟᱭᱵᱮᱠᱟᱨ ᱨᱮᱵᱚᱱ ᱧᱮᱞ ᱧᱟᱢ ᱠᱚᱣᱟ ᱛᱟᱞᱟᱛᱮ ᱡᱟᱦᱟᱸᱭᱴᱟᱜ ᱫᱚᱞᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨᱚᱜᱼᱟ ᱩᱱᱤᱜᱮ ᱥᱮᱴᱮᱨᱚᱜᱼᱟ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱫᱚᱥᱟᱨ ᱨᱟᱣᱩᱱᱰ ᱠᱷᱮᱞᱳᱰ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ।
এদিকে নীল জার্সিতে রয়েছে কডরা তরুণ সংঘ, এদিকে ডিপ নীল জার্সিতে রয়েছে জামথল সিধু কানু সুসের গাঁওতা।
ᱛᱚ ᱚᱠᱚᱭᱴᱟᱜ ᱫᱚᱞᱮ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার প্রথম শট নেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি এগিয়ে আসছেন জামথল সিধু কানু সুসের গাঁওতার হয়ে।
বড় চাকা আদিবাসী ইউনিয়ন ক্লাবের পরিচালনায় যে দুদিবসীয় রানিং নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচটি গোলশূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে। প্রথম শট জামথলের হয়ে 3 নম্বর জার্সিদের প্লেয়ার সঞ্জয় মান্ডি। দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা।
প্রথম শট 3 নম্বর জার্সি পরিহিত জামথল সিধু কানু সুসের গাঁওতা
অপরদিকে সেভ করছে কডরা তরুণ সংঘের গোলরক্ষক। দুর্দান্ত শট এবং প্রথম শট থেকে গোল তুলে নিল 3 নম্বর জার্সির প্লেয়ার সঞ্জয়।
এবং সঞ্জয় প্রথম শট থেকে এখনো কিন্তু আপনাদের উপস্থিতি মঞ্চের সামনে লক্ষ্য করা যায়নি, তাই অনুরোধ করবো প্লেয়ারদের নিয়ে মঞ্চের সামনে আসার জন্য।
কডরা তরুণ সংঘের হয়ে প্রথম শট মারতে আসে 4 নম্বর জার্সিধারী প্লেয়ার স্টপার ফুল ব্যাক গুড্ডু। দেখা যাক গুড্ডু এই বল থেকে গোল করতে পারে কিনা।
ট্রাইব্রেকারের শেষ অবধি পর্যন্ত বাইরে থেকে অপেক্ষা করবেন না, আপনাদের জন্য যথেষ্ট এখানে জায়গা সংরক্ষিত আছে, তাই মঞ্চের সামনে আসতে অনুরোধ করব।
অপরদিকে সেভ করছে জামথল সিধু কানু সুসের গাঁওতার গোলরক্ষক। দ্বিতীয় দিনের প্রথম ম্যাচ বড় চাকা ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকার নিষ্পত্তি হচ্ছে।
অপরদিকে প্রথম শট কডরা তরুণ সংঘের 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার গুড্ডু
দুর্দান্ত শট, গোলকিপারকে দেখে ঠান্ডা মাথায় তার ডান দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল গুড্ডু। এর মধ্যে খেলা ফলাফল 1-1।
এবং
জামথলের হয়ে 2 নম্বর শট মারতে আসে 4 নম্বর জার্সির প্লেয়ার রামদাস টুডু। দেখা যাক রামদাস এই বল থেকে গোল করে আনতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত হচ্ছে কডরা তরুণ সংঘের গোলরক্ষক।
অপরদিকে জামতল সিধু কানুর 2 নম্বর শট 4 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার রামদাস টুডু
দেখা যাক সে সেভ করতে পারে কিনা। 2 নম্বর শট জামথল, রামদাস 4 নম্বর জার্সির প্লেয়ার, পাওয়ারফুল শট এবং গোল করে দিল 4 নম্বর জার্সির প্লেয়ার রামদাস জামথলের হয়ে।
শট থেকে গোল, অর্থাৎ আপাতত জামতল 2, অপরদিকে কডরা।
কডরার হয়ে 2 নম্বর শট 8 নম্বর জার্সির প্লেয়ার সঞ্জিত।
ছিল 2 নম্বর শট কডরা তরুণ সংঘের হয়ে।
অপরদিকে প্রস্তুত হচ্ছে জামথলের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল করে আনতে পারে কিনা। এই মুহূর্তে খেলা ফলাফল রয়েছে 2-1। 2 নম্বর শট মারতে চলে এসেছে কডরা তরুণ সংঘ।
ᱵᱚᱠᱚᱧ ᱱᱟᱥᱮᱱᱟᱜ
দুর্দান্ত শট এবং গোল করে দিল।
2-2।
এই মুহূর্তে খেলা ফলাফল 2-2।
আপাতত দুই দলের কাছ থেকে আমরা দুটো করে শট লক্ষ্য।
কোটরা তরুণ সংঘ তারা গোলরক্ষক পরিবর্তন করেছে, দেখা যাক এই পরিবর্তন কতটা কার্যকরী ভূমিকা পালন করে সেটাই দেখার।
10 নম্বর জার্সি পরিহিত
জামথলের হয়ে 3 নম্বর শট, 10 নম্বর জার্সির প্লেয়ার সুজিত। দেখা যাক সুজিত এই বল থেকে গোল করতে পারে কিনা। এই মুহূর্তে খেলা ফলাফল 2-2। দুই দল দুটি করে শট করেছে, দুটি করে গোল করেছে তারা। 3 নম্বর শট থেকে গোল তুলে আনতে পারে কিনা জামথল। একদিকে সুজিত, অপরদিকে
সজল, 3 নম্বর।
পরিবর্তন গোলরক্ষক দিলীপ।
সমর্থকেরা বলছেন গোল হবে।
এই বল সেফ, পরিবর্তন হিসেবে এই এসে সেভ করে দিল দিলীপ। এই বল সেভ করে দিল,
করে ফেলেছেন কিন্তু গোলরক্ষকের অসাধারণ প্রতিভা এবং প্রথম শট থেকে কিন্তু সেভ নিয়ে এসেছেন দলের জন্য।
মিস করলো সজল। 3 নম্বর শট জামথলের হয়ে 10 নম্বর জার্সিধারী প্লেয়ার সজল। কোটরার হয়ে 3 নম্বর শট 6 নম্বর জার্সিধারী প্লেয়ার শিবু।
দেখা যাক, শুধু সেভ করলে হবে না, দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সতীর্থ খেলোয়াড়দের গোল করতে হবে এবং সেই গোল করার লক্ষ্যে কিন্তু এগিয়ে এসেছেন এই মুহূর্তে কড়া দলের খেলোয়াড়।
অপরদিকে প্রস্তুত হচ্ছে জামথলের গোলরক্ষক, দেখা যাক এই বল থেকে গোল তুলে আনতে পারে কিনা। 3 নম্বর শট কোটরার 6 নম্বর জার্সিধারী প্লেয়ার শিবু মুর্মু। দুর্দান্ত শট এবং গোল করে দিল শিবু। এই মুহূর্তে কোটরার ফলাফল 3টি শটের মধ্যে 3টি গোল করেছে তারা।
3-3 শটে কিন্তু এগিয়ে গেল,
অপরদিকে জামথল 3টির মধ্যে মাত্র 2টি গোল করেছে।
3-3 শটে কিন্তু এগিয়ে গেল কড়া।
জামথলের হয়ে 4 নম্বর শট 2 নম্বর জার্সিধারী প্লেয়ার দেবলাল মান্ডি। দেখা যাক দেবলাল এই বল থেকে গোল করে আনতে পারে কিনা।
এখনো কিন্তু একটা শটের মধ্যে দুটো করে শট বাকি রয়েছে।
আগের বল তারা মিস করেছে, অপরদিকে পরিবর্তে গোলরক্ষক এসে দুর্দান্ত সেভ করেছে দিলীপ বাউরি। 4 নম্বর শট দেবলাল মান্ডি,
দেখা যাক 4 নম্বর শট নেওয়ার জন্য 2 নম্বর জার্সি পরিহিত জামথল দলের খেলোয়াড়
জামথল সিধু কানু সুসের গাঁওতার পক্ষ থেকে।
বিপ্লব বাবু। আবারও কিন্তু ফিরেছেন, কিন্তু এবার ব্যর্থ হয়েছেন গোলরক্ষক, অর্থাৎ দেবলাল গোল পেয়েছেন এখানে 4 নম্বর শট থেকে জামথল, অর্থাৎ 4-3 জামথল।
দুর্দান্ত শট এবং গোল, গোলকিপার ঝাঁপিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে পারলো না। এই মুহূর্তে খেলা ফলাফল 4টে শটের মধ্যে 3টি গোল করেছে জামথল সিধু কানু সুসের গাঁওতা।
হাসদার পরিবর্তে এবার
কটরার হয়ে 4 নম্বর শট
সুজিত
2 নম্বর জার্সিধারী প্লেয়ার
চলে আসছেন গোলরক্ষকের দায়িত্বে। দেখা যাক,
সুভাষ।
অপরদিকে গোলরক্ষক যখনই পরিবর্তন হয়েছিল তখন কিন্তু দলের জন্য একটা সুযোগ সেরে নিয়ে এসেছিলেন।
দেখা যাক সুভাষ এই বল থেকে গোল করতে পারে কিনা সেটাই দেখার।
এই মুহূর্তে কিন্তু জামথলের দলের গোলরক্ষকের পরিবর্তন, তাহলে কি এখান থেকে আমরা শট দেখতে পাবো?
অপরদিকে জামথল তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে, তাদের পরিবর্তন কতটা কার্যকরী হয় সেটাও দেখার।
এটা আগামী সময় বলবে।
2 নম্বর শট শিবু,
দেখা যাক 4 নম্বর শট,
দুর্দান্ত শট এবং গোল করে দিল।
গোলরক্ষককে পরিবর্তন করে কিছু ফলাফল হয়নি।
4 নম্বর শট থেকে গোল তুলে আনলো কোটরা সবুজ সংঘ, মাফ করুন কোটরা তরুণ সংঘ।
দেখা যাক, এখনো কিন্তু দুই দলের কাছে এক এক শট বাকি রয়েছে, একটা সেভ করতে হবে।
জামথলের হয়ে 5 নম্বর শট গোলরক্ষক নিজে মারতে চলে এসছে।
দেখা যাক গোলরক্ষক ভার্সেস গোলরক্ষক। এই বল তাদেরকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবে তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি পরিবর্তে গোলরক্ষক এই বলটি সেভ করে দেয় তাহলে তারা দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়, সেটাই দেখার।
দেখা যাক গোল নাকি সেভ। একদিকে রক্ষণ প্রস্তুত, অপরদিকে 5 নম্বর ডিফেন্ডার সেটারও কিন্তু প্রস্তুত।
পাওয়ারফুল শট এবং সেভ, অর্থাৎ দ্বিতীয় রাউন্ড খেলার যোগ্যতা অর্জন করলো কটরা তরুণ সংঘ।
দেখুন, হবে দলের জন্য যে মুহূর্তে গোলরক্ষক।